আসসালামু আলাইকুম। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে আপনারা এখানে যে পদটি দেখতে পাচ্ছেন পরিচালক, এখানে পদ আছে দুইটি। আর এখানে বয়সসীমা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এখানে আবেদন করা যেতে পারে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পিএইচডি ডিগ্রি এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি বাদবাকি যোগ্যতাগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন যুগ্ম পরিচালক, এখানে তেতাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত হবে। এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য চল্লিশ বছর পর্যন্ত বয়স আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পিএইচডি বা এমফিল বা এমএস ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারেন। পাশাপাশি কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপি সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি সহ দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপি বা স্নাতকোত্তর সমানের ডিগ্রিধারী হতে হবে। বাদ বাকি কিন্তু আপনারা একটু এগুলো যোগ্যতা এগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন উপপরিচালক, এখানে বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সাতষট্টি হাজার দশ টাকা বেতন হবে। এখানে পদ আছে একটি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পিএইচডি বা এমফিল বা এমএস ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। যেহেতু ভিডিওটি একটু লং হয়ে যায়, যার কারণে বাদবাকি যে শিক্ষাগত যোগ্যতা এগুলো আপনারা একটু নিজেরাই দেখে নেবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এখানে পদ আছে পাঁচটি। এখানে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি হলে আপনার আবেদন করতে পারেন। পাশাপাশি যে যোগ্যতাগুলো লাগবে এগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপরে সহকারী প্রোগ্রামার, এখানে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত হবে। এখানে পদ আছে একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা computer science and engineering, electronical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সহ স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, এখানে পদ আছে একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্স অথবা computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার, এখানে আছে একটি পদ। এখানে আবেদন করার জন্য কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিবিএস ডিগ্রি এবং বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের অধীনে রেজিস্টারভুক্ত হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী, এখানে পদ আছে একটি। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিগ্রিধারী হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন সহকারী গ্রন্থারিক গ্রন্থারিক, এখানে পদ আছে একটি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এখানে পদ আছে দুইটি। এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে bachelor of physical education degree সহ তিন বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এরপরে দেখতে পাচ্ছেন কারিগরি কারিগরি প্রশিক্ষক, এখানে পদ আছে পাঁচটি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হইতে ডিপ্লোমাধারী কারিগরি প্রশিক্ষক, সেলাই, বুটিক ও এমব্রয়ডারি পদটি মহিলাদের জন্য সংরক্ষিত। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী ফার্ম ম্যানেজার, এখানে পদ আছে চারটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা। এরপরে সহকারী ব্যক্তিগত সহকারী, এখানে পদ আছে একটি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমানের সহ স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরে সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার, এখানে পদ আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে মূল্যায়ন সহকারী, এখানে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন হবে। এখানে আছে পদ আছে একটি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে কিন্তু তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে গবেষণা সহকারী দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত হবে। পদ আছে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ বা সামাজিক বিজ্ঞান বিভাগের কোনো বিষয় শ্রেণী দ্বিতীয় শ্রেণী বা সমানের স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে প্রশিক্ষণ সহকারী পদ আছে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। স্টোর কিপার, এখানে পদ আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের বিষয় স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে হিসাব সহকারী, এখানে পদ আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমানের বিষয় স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে মাঠ সহকারী, এখানে পদ আছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড বোর্ড ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের বিষয় চার বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে সহকারী হোস্টেল সুপার, এখানে পদ আছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের বিষয় স্নাতক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন রিসার্চ ইনভেস্টিগার ইনভেস্টিগেটর, এখানে পদ আছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় বিভাগ সমান স্বীকৃত উচ্চ বিজ্ঞান সিজিপি সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে সেলসম্যান, এখানে পদ আছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ আছে পাঁচটি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্মানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারে কিন্তু ওয়ার্ড প্রসেসিংয়ে ডাটা এন্ট্রি টাইপিং ব্যবহার সর্বনিম্ন বিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে অডিও ভিজুয়াল টেকনিশিয়ান, এখানে আট হাজার আটশো টাকা থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা বেতন হবে। এখানে পদ আছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কিন্তু উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে অফিস সহায়ক, এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য এক নয় দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এক নম্বর ক্রমিক পদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর এবং দুই নম্বর পদ পদের ক্ষেত্রে সর্বোচ্চ চল্লিশ এবং তিন নম্বর পদের ক্ষেত্রে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং বাদ বাকি যেগুলো আছে সেগুলো আঠারো থেকে বত্রিশ বছরের ভেতরে কিন্তু হতে হবে। আর এখানে আবেদন করার জন্য আর এখানে যারা আবেদন করতে চান তারা R D A J A M L চালা Jamalpur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আর আবেদন শুরু দশ নয় দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ নয় দশ দু হাজার পঁচিশ নয় অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আর এখানে আবেদন করার জন্য আর এখানে আবেদন করার জন্য এক হতে এগারো নম্বর কর্মীকে লিখিত পদের ফি বাবদ দুশো টাকা ও টেলিটক সার্ভিস তেইশ টাকা সহ দুশো তেইশ টাকা এবং বারো থেকে পঁচিশ নম্বর কর্মী পদের ক্ষেত্রে একশো টাকা এবং টেলিটক সার্ভিস বারো টাকা সহ একশো বারো টাকা। ছাব্বিশ হতে সাতাশ নম্বর কর্মী পদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বুঝতে যদি আপনাদের কোনো প্রকার অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন সকল প্রকার সরকারি চাকরির খবর সবার আগে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।